সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে টপিকটা স্টার্ট করব সেই টপিকটাতে যাওয়ার আগে আমি আসলে একটা প্রশ্ন দিয়ে আসলে আমাদের লেকচার শুরু করতে চাই। তো প্রশ্নটা হচ্ছে যে আমরা সবাই সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস এটার কথা জানি। তো আমরা এটা একটু ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ এর বিক্রিয়াটা আমরা একটু দেখে নেই। আমরা সবাই জানি যে সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস বা যেটাকে আমরা বাংলায় বলি সালোক সংশ্লেষণ, এর বিক্রিয়াটা হচ্ছে যে আমরা সবাই জানি যে সেখানে কার্বন ডাই অক্সাইড পানির সাথে বিক্রিয়া করে এবং পানির সাথে বিক্রিয়া করে সূর্যালোক, ক্লোরোফিল এ দুটোর উপস্থিতিতে বিক্রিয়া করে খাবার হিসাবে গ্লুকোজ তৈরি করে, উপজাত হিসাবে অক্সিজেন তৈরি করে এবং সাথে কিছু পানীয় উৎপন্ন হয়। আবার আমরা সবাই শ্বসন বা রেসপিরেশন এই বিক্রিয়াটাও আমরা সবাই জানি এবং এই বিক্রিয়াটা যদি আমি লিখি তাহলে রেসপিরেশন বা যেটাকে আমরা বাংলায় বলছি শ্বসন, রেসপিরেশন বা শ্বসনের বিক্রিয়াটা হচ্ছে সেখানে গ্লুকোজ সেটা আবার অক্সিজেনের উপস্থিতিতে এডিপি এবং ইনঅর্গানিক ফসফেট এই দুটোর সাথে বিক্রিয়া করে শেষ পর্যন্ত কার্বন ডাইঅক্সাইড 38টি এডিপি থেকে এটিপি তৈরি হচ্ছে এবং সাথে 12 অণু পানি তৈরি হচ্ছে। তাহলে আমরা এখানে সালোক সংশ্লেষণের বিক্রিয়াটা দেখলাম এবং শ্বসনের বিক্রিয়াটা দেখলাম। সালোক সংশ্লেষণ প্রক্রিয়াতে কার্বন ডাই অক্সাইড এবং পানি বিক্রিয়া করে গ্লুকোজ, অক্সিজেন তৈরি করছে এবং শ্বসন প্রক্রিয়ায় অর্থাৎ রেসপিরেশন প্রসেসে গ্লুকোজ আবার অক্সিজেনের উপস্থিতিতে জারিত হয়ে সে আসলে শক্তি তৈরি করছে এবং সেখানে 6 অণু অক্সিজেন লাগছে এবং কার্বন ডাই অক্সাইড 6 অণু তৈরি হচ্ছে এবং ওদিকে 12 অণু পানিও তৈরি হচ্ছে। তো এই দুটো বিক্রিয়া আমরা দেখলাম এবং এই দুটো বিক্রিয়া দেখার পরে আমার প্রশ্নটা হচ্ছে পরের অংশে তোমরা একটু খেয়াল করো যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বা ফটোসিনথেসিস প্রক্রিয়াতে অক্সিজেন উৎপন্ন হচ্ছে কত অণু। আমি বিক্রিয়াটা একদম হুবহু বইয়ে যেভাবে আছে আমি সেভাবেই তুলে দিয়েছি, বিক্রিয়াটাকে ব্যালেন্স করে তুলে দিয়েছি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ফটোসিনথেসিস প্রসেসে অক্সিজেন তৈরি হচ্ছে 6 অণু, ভেরি গুড। এবং রেসপিরেশন প্রসেসে অক্সিজেন লাগছে কত অণু? আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানেও 6 মলিকুল অক্সিজেন ব্যয় হচ্ছে। তাহলে আমরা দেখতে পেলাম যে অক্সিজেন উৎপন্ন হওয়ার প্রসেসটা হচ্ছে ফটোসিনথেসিস এবং অক্সিজেন কনজাম্পশন হওয়া বা অক্সিজেন ব্যয় হওয়ার প্রসেসটা হচ্ছে রেসপিরেশন বা শ্বসন।
তাহলে এরপরের অংশ হচ্ছে আমার প্রশ্নটা যে তাহলে দেখো তোমরা সবাই জানো যে আসলে সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস প্রক্রিয়াটা সূর্য আলোর উপস্থিতিতে হয়, অর্থাৎ শুধুমাত্র দিনের বেলাতে হয়, এবং এই প্রক্রিয়াটা ক্লোরোফিল যেখানে যেখানে আছে অর্থাৎ উদ্ভিদের সবুজ অংশে হয়। তাহলে অক্সিজেন উৎপন্ন হওয়ার যে প্রক্রিয়াটা আছে এই প্রক্রিয়াটা শুধুমাত্র দিনের বেলা, শুধুমাত্র উদ্ভিদে এবং উদ্ভিদের সম্পূর্ণ শরীরে নয়, শুধুমাত্র উদ্ভিদের সবুজ অংশে হয়। তাহলে উদ্ভিদের সবুজ অংশে কেবলমাত্র দিনের বেলা অক্সিজেন তৈরি হচ্ছে। অন the other hand আমাদের রেসপিরেশন বা শ্বসন, এই রেসপিরেশন বা শ্বসন এটা উদ্ভিদ এবং প্রাণীতে দিনরাত 24 ঘন্টা প্রত্যেকটা জীবিত কোষে হয়। অর্থাৎ অক্সিজেন কনজাম্পশন হওয়ার যে জায়গাটা বা অক্সিজেন ব্যয় হওয়ার যে জায়গাটা অর্থাৎ রেসপিরেশন, এটা কিন্তু উদ্ভিদেও হচ্ছে, প্রাণীতেও হচ্ছে, দিনের বেলাও হচ্ছে, রাতের বেলাও হচ্ছে। তাহলে তোমরা বুঝতেই পারছো যে অক্সিজেন উৎপন্ন হওয়ার চেয়ে অক্সিজেন গ্রহণ হওয়ার জায়গাটা অনেক অনেক বেশি। তাহলে এই যে অক্সিজেন উৎপন্ন হওয়ার চেয়ে অক্সিজেন গ্রহণ হওয়ার স্পেস বা গ্রহণ হওয়ার স্কোপটা অনেক অনেক বেশি, এবং এই প্রক্রিয়াগুলো তো আসলে হাজার হাজার কোটি কোটি বছর ধরে চলছে। তাহলে এই হাজার হাজার কোটি কোটি বছর ধরে এই প্রসেসটা যদি চলতে থাকে তাহলে এক সময় কিন্তু আমাদের প্রকৃতিতে আস্তে আস্তে অক্সিজেন কমে যাওয়ার কথা ছিল। কিন্তু আমরা সবাই জানি যে আসলে প্রকৃতিতে যে খুব বেশি অক্সিজেন কমে যাচ্ছে ব্যাপারটা কিন্তু এরকম নয়। আমাদের পরিবেশের বা আমাদের বায়ুমণ্ডলের মোটামুটি 21% হলো অক্সিজেন, এবং এই লেভেলটা কিন্তু মোটামুটি কনস্ট্যান্ট রয়েছে। তাহলে আমার প্রশ্ন হলো, উদ্ভিদের সবুজ অংশে অক্সিজেন উৎপন্ন হচ্ছে, সেই অক্সিজেন আবার উদ্ভিদ নিজেও ইউজ করে ফেলছে, প্লাস প্রাণীরাও ইউজ করছে, তাহলে প্রকৃতিতে কেন অক্সিজেনের পরিমাণ কমে আসছে না? তাহলে আমাদের ভিডিওর প্রথম এই অংশটা আসলে এখানেই শেষ হবে। এই প্রশ্নটা তোমরা একটু চিন্তা করবে এবং চিন্তা করার পর এই প্রশ্নের আনসারটা আমাদের ক্লাস যখন প্রায় শেষের দিকে থাকবে বা আমাদের টপিক যখন প্রায় শেষের দিকে থাকবে তখন আমরা এই আনসারটা দিব। তবে তোমরা ওই আনসারটা প্রথমেই দেখবে না, তোমরা প্রথমে এটা চিন্তা করবে এবং চিন্তা করে তোমাদের কি মনে হয় সেটা অবশ্যই আমাদেরকে জানাবে।